আন্তর্জাতিকভাবে তাকে পরিচিতি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মেয়েরা তাকে, সুন্দরী সুন্দরী মেয়েরা তাকে গোসল করাচ্ছে, সেটি আমরা দেখছি এবং তিনি আনন্দ উল্লাস করে কিন্তু গোসল করছেন।
এক তালাক রিয়া মনি, দুই তালাক রিয়া মনি, তিন তালাক রিয়া মনি। ঠিক আছে সবাই, ঠিক আছে। রিয়া মনিকে আপনারা সবাই জানেন, আমি আজকে কথা দিয়েছিলাম আজকে আমি রিয়া মনিকে তালাক দিয়ে গোসল করব। তাই আজকে মুখে তালাক আপনাকে দিয়ে দিচ্ছি, কাগজে তাও কমপ্লিট করা হয়েছে। কালকে কোর্টে আমরা এফিডেভিট করে আমরা কাগজটা 3 মাসের মধ্যে তাক আপনারা কোর্টের মধ্যে পৌঁছে দেবো। কারণ কোন রকম এবার ফাঁকি সুকি হবে না, কোন রকম 2 নম্বরই হবে না, কেউ বলতে না পারে হিরো আলম তালাক দেয়নি। তাই রিয়া মনিকে আবারও আপনাকে জনগণের সামনে প্রকাশ্যে তালাক দিচ্ছে। এক তালাক রিয়া মনি, দুই তালাক রিয়া মনি, তিন তালাক রিয়া মনি। তোর মতো মেয়ে আজকে থাকে বাংলা বাকি থাকে, সবাই যান কি বলে আপনারা দেবেন সেই নামটা দিয়ে দিন। এইরকম মেয়ে, এই মেয়ে ঘটনা কি করছে তার জন্য কতটা আমি আজকে নিশ্চিত আজকে সম্মান হারাচ্ছি। এই মেয়ের জন্য আজকে আমি আজকে বাংলার মূর্তিতে ঘরে ঘরে আমাকে গালি দেয়। এই মেয়ে জন্য কি রকম সে আমাকে খুন করতে চায়, আমাকে খুন করে সে তার পরকীয়া প্রেমিক নিয়ে চলাফেরা করতে চায়। হিরো আলম রিয়া মনি এখানে নাটক করতেছে, সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল, যোগাযোগ করতেছিল। প্রতিদিন রাত্রে সে মদ খাবার যায়, বারে যায়, বিভিন্ন জায়গায় যায়। আমি জানি এই জায়গায় না ধরতে পারি দেখে তার বাসায় যাওয়া নিষেধ। তার বোন টুকায় রাস্তার ছেলে বলে আমাকে, তার বাসায় যাতে না যায়। তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে যায়, রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে। আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি ফুটেজ আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবেন তারা কিভাবে চলে। এখন তার প্রেমিক দেখেন কি হারে, আমি সেদিনকে রাত্রিবেলা যখন ওকে পুলিশে ধরে লেগে গেল, রিয়া মনি করলে কি তার হলে যে ওই ওর একটা ছেলে দিয়ে থানায় দিয়ে পাঠালো, থানা থেকে সে করলে কি কোর্টে দিয়ে পাঠালো। কোর্টে রিয়া মনি মামলার উকিল দিয়ে জামিন করাইছে তারে। ওর ভাই রাকিব যেদিন জেল কাট দিয়ে পরের দিন তার খাবারের টাকা যায় জেল কাট দিয়েছে। আমি জেলখানা যায় আপনি ওই নারায়ণগঞ্জে যাই, আপনি কেরানীগঞ্জে যাই, ওখানে যাই জেলখানা যায় দেখে কে টাকা দেয় হলে খাবার দেখে দেখে আমি ছবি দেখানো করছি, এই লোক টাকা দিয়ে গেছে। রাকিব ওর ভাই জেলখানার টাকা পাঠাইছে এবং সে জামিন করাইছে কালকে ওই বৃহস্পতিবারে রিয়া মনি তাকে জামিন করাইছে। তার উকিল আতিক দিয়ে দীপু নাকি সব খবর বের করছে। রিয়া মনি জামিন করে কালকে করছে কি, জামিন থেকে বের হয়ে মনে করেন বিকেল বেলা রিয়া মনি ম্যাক্স ছবি মনে করেন ঢাকা এজেন্সি 6 9 6 নম্বরে ফ্লোরে তারা শীষে খাইতেছিল, মদ খাইতেছিল।
ওই দুইটা মহিলার ধরতে পান, দুইটা মহিলার
আমার একজন ফিল্ম ডিরেক্টর দেখতে খবর পাই, আমাকে বললে ভাই রিয়া মনি তো আর ম্যাক্স ছবি আপনি শীষে পারে কোন জায়গা? আমি দৌড়ে যেতে যেতে ম্যাক্স ছবি আর রিয়া মনি ওখান থেকে বের হয়ে যায় এর থেকে। তাহলে একটা বউ যে মিন্নিসে খুনের পিছনে দায়ী মামলার, এটা তার প্রমাণ। আমার বউ আমাকে খুন করার জন্য তার সাথে হাত মিলাইছে, এটা তার প্রমাণ। এইরকম বউ প্রতিটা বাংলাদেশ ঘরে ঘরে হওয়ার দিন। আমার বউ দেখেন, আমি তিনটে বাচ্চা, দুটা মা আমার। আমি সংসার মানুষ করে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য তাকে বরিশাল গেলাম, তার বাবা মা আমাকে তুলে দিল। আমি তাকে বগুড়া নিয়ে গেলাম। বগুড়া 2 দিন যে সে থাকছে, 2 দিন থাকার পরেই সে বলতেছে আমি ঢাকায় যাবো। ঢাকায় আসার পরে সেই রাত্রের পরে ম্যাক্স কিলে ইলিশ খাইতে গেছে। ইলিশের ওখান থেকে বলতেছে ভাই রিয়া মুনের ম্যাক্স ইলিশ খাইতে আইছে। আমি ইলিশের ফুটে আপনাকে দেখামনি, সে ইলিশ খাবার গেল ওখানে। একটা লোক এই যে পরকিয়া তার দিন দিন আমার বলছে পরকিয়া। রিয়া মনি পরশু দিনে কি করলো, লাইফে এসে কান্নাকাটি করলো। কি কান্নাকাটি দেখছে, কানতে কানতে লাগছে চিকেন টিকেন একবারে পরে একবারে এক লাল করে গেল। কি কান্দন, চোখের পানি, মনে হচ্ছে বাংলাদেশের এতই ক্ষতি করছে আমি। সে বলতেছে যে হিরো আলম ম্যাক্সবিকে জেলে রাখে, তার বউ ইতির সাথে যোগাযোগ রাখে। ইতি হলো তার বউ, ইতি আমি যেহেতু ম্যাক্সবি জেলে, তাহলে ইতি আমার সাথে যোগাযোগ করতেছে, হাত পাও ধরতেছে, সবাই মিলে তাকে আমি বের করে দিই। সেই যোগাযোগ করছে আমার সাথে, এটা কি অপরাধ করেছে? ওই কেন যোগাযোগ করলো রিয়া মনি, তাহলে তার সাথে কেন যোগাযোগ করলো, সে তাকে দাবি কেন বের করলো? তাহলে মিন্নির ঘটনা ঘটাইছে থেকে আপনারা বাংলার মানুষ বুঝলেন। এইরকম বয়সে সংসার করা যাবে কিনা? আমার তিনটে বাচ্চা, কোনোদিন সে একবার ফোন করে বলে না যে মা তোমরা কিছু খাইছো কিনা, আমার মা কিছু করছে কিনা। কোনোদিন আমার সব বাচ্চাকে খবর নেয় না। আমার বাচ্চারা তো ফোন দেয়, সে একবার ফোন দিলে দুইবার ধরে না। তার ভাই রাকিব হলো দালাল দিয়ে দাঁড়িয়ে থাকে। তার ওর বোনের প্রথমে একটা বিয়ে হয়, সেই বোনের থেকে মনে করে সে পরকিয়া করে হয়তো বের করে দেয়। তার দ্বিতীয় আবার বিয়ে হয়, ওর ভাই রাকিব তার বউ কিন্তু পরকিয়া করে বাসা থেকে বের হয়ে যায়। রিয়া মনির প্রথম বিয়ে হয় সাগর নামে একটা ছেলের সাথে। বিয়ে চলাকালীন অবস্থা নুন নামে একটা ছেলের সাথে সে পরকিয়া করলে সাগর নামে যে ছেলেটা তাকে বের করে দেয়। রিয়া মনি একটা মেয়ে দেখেন আলিফের নাম, সেটা হলো সাগরের প্রথম পক্ষে। ওই মেয়ে বাচ্চা হলে যখন 8 মাস বয়স তখন তাকে সে মনে করে আমার কাছে, সে আমাকে বাবা হিসেবে জানে, অন্য কাউকে জানে না। সেই সন্তানের মুখের দিকে তাকে আমি 3টা বছর আমি তার সংসার করছি। সে আমাকে কি বলে, হিরো কুত্তা পাগলের মতো ঘুরে এবং বলে হিরো আলম আমাকে সব জায়গায় রাজনীতি চলে না। কি রাজনীতি করেছি ভাই, এটা রাজনীতির কি হলো? রাজনীতি করেছি, সে করছে হিরো আলম কুত্তা পাগলের মতো আমার পেছনে ঘুরে। আমি তাকে ভালোবাসা করছি, এটা বলে কুত্তা পাগল হয়ে গেছে তাকে। তার জন্য পিছিয়ে আমি এত কিছু করছি, মার খেয়েছি, তার সঙ্গে সম্মান আছে। আজকে প্রতিটা বাংলার লোকেরা আজকে আমি কমেন্টে গালি দেয়, আমাকে এত বকা দেয়, খালি একটা মেয়ের কারণে আজকে ধ্বংস হয়ে গেছে। আজকে সেহেতু সবাই বলেছে আপনারা তাকে 2 দিন পর পর নাটক করতেছেন, ভিউ ব্যবসা করতেছেন। আপনারা দেখছেন আমার ফেসবুক ইউটিউবে কয়টা ভিডিও ছাড়ছে আমার এই ভিউ ব্যবসার জন্য।
ভাই আটটা ভাই, আপনার গাড়ির উপরে
আপনারা বলেন
ভাই মোবাইলটা একটু সরান না।
আটটা ভাই
আপনারা অনেকে বলেন আমি মেয়েটাকে একটা খারাপ পথ থেকে ফিরে আনার চেষ্টা করতেছি, কিন্তু মেয়েটাকে ফিরে আনতে পারিনি, ব্যর্থ হয়ে গেছে। কারণ সে ঘুরে ফিরে তাই করে। একটা মেয়ে যখন রাত্রিবেলা শুনতে যায়, মেয়ে আমাদের শারীরিক সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর এখন আর ফিল নাই।
আমার উপর বলে তার এখন ফিল নাই। তার ফিল যখন তাকে মনে করেন কক্সবাজারে কট খাইলো, সেখান থেকে আসার পর থেকে তারপরে গেল, তারপর থেকে তার ফিল আসে না আমার উপর। তাহলে এইরকম বললে সংসার করবেন কেমন আপনি বলেন? তা সত্য মেনে মনে আছে। এর থেকে এখানে বাসা থেকে অফিস, তার ভাইয়ের জেলখান খাবার খাওয়ার সময় হয়, কিন্তু আমার যে খাবার তার দেওয়ার সময় হয় না। একটা বউ কোনোদিন বলে যে তুমি হলে বাসায় আসো না, স্বামী যেখানে গাছ তোলা একটা বউ সেখানে থাকবে, বউ গাছ তোলা থাকবে না। কারণ আমি যদি বাসায় যাই সে তো পরকিয়া করতে পারবে না, রাত্রে তো মদ খাইতে পারবে না, সে তো মানুষের চলাফেরা করতে পারবে না। তাহলে আমি চেষ্টা করেছি যে আমার পরকিয়ার কথা বলে, আমি তো এখন পরকিয়া করি, একজন তারপর বউ দেয়, তুমি আমার কাছে ঘুমও পারবা না, তুমি আমাকে ভাতও দেবা না, আমাকে তুমি হলে সেবাও করবা না, তাহলে আমি এখন গেলে আমি পরকিয়া করতে। এই পরকিয়া আজকে প্রতিটা বাংলার ঘরে ঘরে একটা বইয়ের অবহেলার কারণে একটা ছেলে পরকিয়া করে, একটা স্বামীর অবহেলার কারণে একটা মেয়ে পরকিয়া করে। পরকীয়ার বারে তার উত্তর হলে যে বইয়ের এই সমস্ত আচরণ ব্যবহার কারণে। তাই আজকে গোসল করে আপনাদের এই মেয়ের জীবনটাকে সরাচ্ছে রিয়া মনিকে আজকে আপনাদের সবার সামনে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম রিয়া মনি।
কি নিয়ে গোসল করেছে জিজ্ঞেস করে পরে কি গরু দুধ দিয়ে ও আসিস।
এবং রিয়া মনির এই কাগজ আজকে যেহেতু কোর্ট বলে উকিলের কাছে সব কমপ্লিট করছি, কালকে আমরা এফিডেভিট করে কোর্ট থেকে 3 মাসের মধ্যে সে কোর্টের মাধ্যমে সে কাগজ বুঝে পাবে। তাই রিয়া মনিকে আজকে তালাক দিয়ে দিলাম।